আজকে এমন পুণ্য দিনে পূর্ণ পাত্র কানায় কানায় শিক্ষকদের শ্রীচরণে আভূমি প্রণতি জানাই। তোমরা যারা দিক দিশারি দিতে শেখাও সাগর পাড়ি, সভ্যতারি রথের রশি তোমরা ধরো হে সারথি, যুক্ত করে মুক্ত করো, উক্ত করো শিক্ষাব্রতী। সক্রেটিস ছিলেন বলেই প্লেটোর আলোয় ধন্য জগৎ, প্লেটোর পথেই অ্যারিস্টটল ছুটিয়ে দিলেন অদম্য রথ। রামকৃষ্ণের দিক দিশাতে জ্বলল বিবেক কাল নিশাতে, হরিদাসের সুরে স্বরে তানসেন গান সরস্বতী, সান্দীপনী পাঠশালাতে কৃষ্ণ হলেন অনুব্রতী। আজকে এমন পুণ্য দিনে প্রণাম জানাই বিদ্যাসাগর, পুজোর মন্ত্র প্রেমের হলো ঘরে ঘরে আজ কোজাগর। রামমোহন আর ডিরোজিও ভক্তিপূর্ণ প্রণাম নিও, জেগে থেকো আত্মা জুড়ে শিক্ষাব্রতী রবীন্দ্রনাথ। তোমরা আছো বলে আছে মাথার ওপর অনন্ত ছাদ।